এমন একজন সফল ইসলামী রাষ্ট্রনায়ক, রাতিয়া ঘুম নেই, কি আল্লাহ ঘুম নেই দিয়ে ওই আল্লাহর হাসে জবাব দিহি তার বইয়া না। এক সময় রাতিয়া আনে হযরত ওমর রাষ্ট্রনায়ক যেতে যেতে একখান জায়গা দিয়ে দে ঘর একখানের ভিতরে সারাক জ্বলে, হাঁদানির আওয়াজ। হযরত ওমর হদ্দারে এতক্ষণ রাতিয়া রাইতে 2টা বাজে, এহেলা ঘর ভিতরে লেট জ্বলে, আরো খান্না হাটির আওয়াজ, হন মারামারি চলে দইব। আয় আস্তে করে যাই, যাইয়ের দেহেতে দরজা বাঁধা, ভিতরে হাঁদের, যাইয়ের বাদ দিতে তাই ডাক মারে, ও ভিতরে হাঁদার দহন এটা কেন দে? ভিতরে তুনক আত্মবিশ্বামীকে মহিলার আওয়াজ বাইরের, তুই হন। হযরত ওমর হদ্দা এক মুসাফির, নিজের পরিচয় না হতে না এক মুসাফির, এন মুসাফির তো সফর করেন না। তো তুই এত রাতি এটা কেন কর? হতে নয় আইন দিয়ে আটি যাইনি, আতিককে তোমার ঘরত খাদানির আওয়াজ এসে রায় তোমার তো একটা ফসল লাগতে কেন দে? তোমার কি লাগো তো কেন দে? তুই সমাধান করিতে পারবি না ফসল লাগতে। হযরত ওমর হতে দিবে খমজাতের মাইব সদাই আমা আল্লাহ হনর সমাধান করিন না ফেললো, উপকার করিন না ফেললো, সমাজ ক্ষতি নকরিয়ম, একা পরামর্শ হইলেও দিয়ম, আর এক হইতে পারিবেন কেন এই ধরনের সমস্যা কি? তখন মেয়ে হদে হদে তুই যে বেশি জোর করার আর তোমার ঘর আইলাম তো একজন বিধবা মহিলা, আর স্বামী অমুক যুদ্ধ গিয়ে দে, যুদ্ধের মধ্যে শহীদ গিয়ে শাহাদত বরণ করি গিয়ে, আর তোর ছোট ছোট সের্গ সন্তান রুজি রোজগার গরিব পারে দে এল্লা উপযুক্ত হন সন্তান আর তুন নাই। আজি এক দুদিন পর্যন্ত আর ঘরের মধ্যে এক ফোড়া খাবার নাই। আয় আর সন্তান হলরে এন হইরে ঘুম নিয়ে দে, ফানি হদিন চুলাত তুলি দি, অফত আয় রাঁধ দি, তরকারি ভাত দি, ভাত ভাত দি, রুটি রাঁধির, গুস্ত রাঁধির, এন হইরে আর সন্তান হলরে ঘুম নিয়ে দে, ঘুমত তুলুডি খাঁদের দেড় তো গরম পানি ভাত আর কিছু নাই। এই অবস্থাত যদি আরোগ্য সন্তান অনাহারে মারা যায়, হালিয়া কিয়ামতের ময়দানত উমরের গদ্দানাত রশি বাঁধি আল্লাহর আদালত নাই দাঁড় করাইও। খারাপ দে উমরের दुनिया या अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इसলাম रहेगा। হযরত ওমর হদ্দ ইবে রাষ্ট্রনায়ক, ইবে এদিক কোনা হানা খবর লইতে পারিব না, ব্যস্ত মানুষ, এন তো ইবে খবর না পাই, তুই উমরের কাছে খবর পৌঁছাইও না। মেহিবা হদ্দ হয়তো তোমার ভুলে দেহার মুখের মধ্যে একটা জ্ঞানী গুণী বলে মনে করি গেলাম, তুমি তো দেখতে পারবে মূর্খ না। আর দায়িত্ব নেই, আজ এইরকম উমরের দায়িত্ব তখন জনগণ কিভাবে কষ্ট আছে নাই ইয়ান ফুসাল্লন উমরের দায়িত্ব, তার দায়িত্ব নয়। দুনিয়ায় আদালত মে তেরে নাম রহেগা, ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা, ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা। শুধু বুড়ো শুধু আজ জানে না, গণসংযোগ প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে বুড়োর ঘরে খবর আসছে। হ্যাঁ, আজি হদে এই ওয়ার্ড, হালিয়া এই ওয়ার্ড, ওয়ার্ডে কেন বান্ন দশ বুড়োর আগে দি বুট শেষ হয়ে ইয়ার বাসার জন্য শহর উঠতিস গিয়ে এটা মরিয়ে ফুয়ার দিন তো খবর না লস। তুই হন নেতা, তুই তো সেবা করি কিছু নয়, তুই সেবন করি বললা তুই যে তুই রক্ষক নয়, তুই বক্ষক হিসাবে তুই যে বেটা মেয়ে হইবে হদ দে খবর নিয়ে জনগণের দায়িত্ব নয়, সরকারের দায়িত্ব। হইতে খবর লন, জনগণ খবর দেন, জনগণের দায়িত্ব। এত রাতি আইলে তুই উমরের হককে মাথা হচ্ছে না, তোমার তা হলে জ্ঞানী মানুষ বলে মনে করবি। আই কে উমরের খবর দিন, উমরের তো না খবর লওয়া করিবে। আরোগ্য সন্তান যদি অনাহারে দূরন মারা যায়, কিয়ামতের ময়দানত উমরের গর্দন আছে ধরে আল্লাহর সামনে তিয়া করাই হদ হারে। হযরত ওমর তো আই সরি গিয়ে সরিয়ে সোজা এসে বাইতুল মালত আইরে নিজের খাদেম আসলামরে ডাহের, ও আসলাম এদিকে আসো। হদুজুর এখন রাতিয়া কি লাই হদে তাড়াতাড়ি বাইতুল মালর চাবি লইয়ে রে বাইতুল মাল কুলো, কুলিয়ে রে গুস্ত আছে দে তুন গুস্ত ল, আবার আটা ল, রুটি বানাইতে রে ভান মশলা তরি তরকারি যত মশলার আইটেম আছে ব্যাগ কিনল, আটার বস্তা লই আর খান্দর উপর তুলি দেও এবং তরকারি মরিচ মশলা গুস্ত ইম আরোগ্য প্যাকেট করি আর আতর দ। হন হদ দে অর্ধ পৃথিবীর বাদশাহ হদ দে আটার বস্তা আর হাতত তুলি দেও। আসলাম হদ হুজুর অন হইলাম দে অর্ধ পৃথিবীর বাদশা। হযরত উমরের খাদেম হদ হুজুর অন হইলাম দে অর্ধ পৃথিবীর বাদশা, অনর হাতত কেন আটার বস্তা তুলি দিয়ে মাই আয় খাদেম নয় আইলিম দে। হযরত উমর হাতে বেশ নামাতি জোড়া যায় করে ঘর। রাত 3টা বাজে বাইতুল মাল খুলি গুস্ত তরকারি মশলা তেল পেঁয়াজ ব্যাগ গিনক তৈলাত ভরি এহাতে হযরত উমরে গুস্ত মশলা লইয়ে আবার খাদেমর হদ আটার বস্তা আর খান্দর উপর তুলি দি। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানের মধ্যে খাদর উপর যে আটার বস্তা তুলি দিয়ে হাদর উপর আটার বস্তা লই আতর মধ্যে সামান লই হযরত উমর রাতিয়া যেতা আড়ি আড়ি ওই বিধবা মাইয়ু ফইবার ঘর জুজার হতন বলে রাস্তার মধ্যে ইচ্ছা করি যেতে হয়ে যায়, হতন ইচ্ছা করি যেতে হয়ে যায়। খাদেমের ল্যাম্প লই সামনে রাস্তা দেখার খাদেমে বলে বারবার ডাক মারে দেও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, 22 লক্ষ বর্গ মাইল পৃথিবীর একক মাত্র শাসক, অনেকে হাতর উপরে দিক জিনিস লইরে আড়ি বানার হাতত দন নাই খাদেম নয়। হযরত ওমর জবাব দিতে না না, রাষ্ট্রের জিম্মাদার যেহেতু আই, কিয়ামতের ময়দানত গলাত রশি দিলে আর দিব হইয়ে দে তরে ন। এত লার গলাত রশি দিবার আগে বস্তার গলার রোদ তুলি দে, হাতত তুলি দে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলে ঘরের ভিতরে ঢুকিয়ে রে চুলাত মধ্যে আগুন ধরা বেলায় চুলাত ফু দি বেলায় এভাবে ঝুঁকিয়ে দে, দাড়ির মধ্যে সেই বাইজে ভালো বাইজে তাড়াতাড়ি করি ইন ব্যাগ রাঁধিয়ে রে চুলাত তুলি দিয়ে ইজের গুস্ত ইজের ইন্দি ওই মেয়ে ওই বে রুটি বানান ফুয়াশারি ও গোমত তুলিয়ে রে চায় কি কি আজীব দৃশ্য। আজ দুদিন বাদ হানা হাঁটু হযরত ওমর ঘরত বাইরে বাদ দি রাস্তা দিয়ে দেখি খাদম খদ্দু চলা না যাবি এখন ফজর আজান দি ফেলে বিয়া নমাজ পড়া করিবে তো না। হযরত ওমর হতে নাই না যাইম হদে কিয়া হদে আই প্রথমে আসছিলাম দিয়া গড়িয়ে নতুন খাদানির আওয়াজ শুনলাম, যতক্ষণ পর্যন্ত আসানির আওয়াজ ন শুনি ততক্ষণ পর্যন্ত আমি উমর এই জায়গা তোনার কদম বাড়াইতাম নয়। সুবহানাল্লাহ। হযরত ওমর যেতে ঘরত তুনি বস বুঝাই তুজাই দিয়ে বাইরে মেয়ে ভাই বলে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আর আর খলিফা যদি এই মানুষ না নইতো ইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও আল্লাহ আর আর খলিফা বলে এই মানুষের নাম বানাইতে হইবে না নয়তো কেন ভালো হইতো হদ হারে খলিফা মেয়ে ভাই ভাই বিশ্বদি হদ ওয়াসাইয়া আবার আয় খলিফার বিয়ে করে এদর উদর কথাবার্তা হই দিন আবার যাইরে লাগাই নিদ্য, ইন যাইরে আবার লাগাই নিদ্য। হযরত ওমর আগে ফজরের নামাজ পড়াই সালাম ফিরেই পুলিশ প্রধানের ডেকে ওসিরে ডেকে এ ওসি সাহেব কে সোজা যায় তিন মাইলানি ইয়ার পরে দোন মিকে যাই বিলের মাঝখানে একখান ঝুপড়ি একখান হেলা ঘর আছে, এটা মেই ফুয়াতা হ্যাঁ এবার তো ষোলো ষোলো সাইড ফুয়া এবারে সসম্মানে ডাহিয়ে লইয়া আইতে না চাইলে গ্রেফতার করে লই আইবে। আর কি বলে কইবে আর অনর খনিকে নজইন গই আজিয়া বড় আসামির বিচার হইব।
কি বলে কইবে? আসামির বিচার হইব।
আর সাহাবাই কেরাম তাবিন যারা আছে ইতারা মনে করে তো রাতিয়া খলিফা একটু গিয়ে দেয় মেবি এখনো বেকুশি হাম করে কিন্তু ধরা হাইয়ে আজ বেগুনের সামনে বিচার করিবে দিয়ে।
যারা আছে
সাহাবাই কেরাম হলো তাবিন হল মুসল্লিয়ান কেরাম বেগুন আগ্রহ হলো বই থেকে সাহেব বিচার কি করে, হার বিচার করে, পুলিশ গিয়ে ঘর ইয়ানো তো এটা বাদ দিতে পারি মারবে। হনে কি আসো না ভিতর তো আওয়াজে হয়তো আসি দিও তোমার ডাহের হনে খলিফাতুল মুসলিমিন উমরে ডাহাত দে উমারে হালিয়ার মানুষ গম বলে আর কি দেখতে নিয়ে বা খুললে বাদ দেওয়া গেল আর হতাই না লাগা দিও না হন হতাই না যাইও হতাই ন গেলে গ্রেফতার করিলে যেতে হইয়ে। আল্লাহ জানো ইয়ে রেচটিয়ে যেদিন খুশি হইলাম হানা ফিনা খাই উমর বেগিন বাইর করে লইব যদি যার গই ছোট বল লই রানি আড়ি যার মদিনা শরীফের মসজিদত মানুষ বেগুন অপেক্ষমা একজন বিধবা মহিলা ছোট ছোট ফোয়া লইরে হযরত ওমর দরবার হইব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম ফিরে মেহরাবের মধ্যে মুসল্লি হলর সামনে লই বসিয়ে দে। এই দৃশ্য ইয়ানোর মধ্যে আদা আদা আছে। মেয়ে ফিবে যত হাসাইয়ের তত দেখা যাচ্ছে মেহরাবত বসিয়ে দে মানুষ বের রাতিয়া দেখে দিবে একা একা মিলের ভাল লাগে। সুবহানাল্লাহ। নিয়ে হালিয়া রাতিয়া হন আর ঘরত গেল দিবে খলি বানি এটা রাতিয়া দে কিছু না ঘরে আজ পুলিশ দি ধরা জানি মারিব দে। বিধবা মাই হইবে যে তাইয়ের হযরতে ওমর ডাক মারতে তোমারা ব্যাগ গুণ সেটে যাও গই ব্যাগ গুণ সরি যাও গই বারে জায়গা করি দো। ইবা যা তো খদ্দুর আসি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে পাগড়ি আছিল দে পাগড়ি বা খুলিয়ে রে এক মাথা দি নিজের গদ্দানাত বাঁধি আর এক মাথা জিয়ান জিয়ান ওই মেয়ে হইবারিকে মালা মারিয়ে অমাদর হালিয়া রাতিয়ে যে শব্দ হইলেন কিয়ামতের ময়দানত আমি উমরের গদ্দানাত রশি দিয়ে আল্লাহর আদালতত দাঁড় করাইবেন। আর তুমি বেশি ডরে ধরে গিয়ে ও আম্মা জানা আর মাফ করি দো, কিয়ামতের মাঠের মধ্যে আর গদ্দানাত রশি নদ্যন আজিয়া আয় অনর পরিপূর্ণ এখতিয়ার দিলাম, সুযোগ দিলাম, আর মাথার পাগড়ি দিয়ে আর গদ্দানা বাঁধি ফেলাইলাম, আর একখানা অনর হাতত দিলাম, মদিনার গলিয়ে গলিয়ে আই উমরের গুরু। এবং এই হতাহ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আই অযোগ্য আর দ্বারাই নইব। ও আর সঙ্গী হল সাহাবাই কেরামল, তোমার ভিতর শুনে কি তাইলে তিও আই রাষ্ট্র পরিচালনার এত বড় দায়িত্ব নিয়ে লইনে ফের গিয়ে মানুষ খারাপ হয় যায়। আই তো শুধু এক ব্যানার সাবাই দিয়ে মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী। আর হযরত ওমরে অর্ধ পৃথিবীর রাজত্ব শুধু বিধবা মাই খবর লইনে।
পারে দেয় পরিষ্কার ঘোষণা দে আর দ্বারা এত বড় দায়িত্ব আদায় করা সম্ভব নয়, তোমরা শুনি গেল কিলো আর আসু দেখা যাত না, আর দাও ইউনিয়ন তো আর দাও, এটা তো আর দাও, মনোনয়ন ন ফাইদে রুডে কেটে সাধারণ মানুষ হলোর জনগণের গাড়ি ভাঙচুর করে, সাধারণ মানুষ হলোর কষ্ট করে। তোর মনোনয়ন দিলে তোর দলে না দে, মানুষ কি করবি দে, তুই সামনে আলে কি করবি? কি করবি? জনগণের সময়ের কোনো মূল্য তোর হাসে নাই, জিনিসের কোনো মূল্য তোর হাসে নাই। তুই আবার এই গালিয়ান দি সাহাবাই কেরামের সমালোচনা করস না বেটা, সাহাবাই কেরাম ভাড়া হওয়া দে একখান ওয়ার্ডের নেতৃত্ব মারামারি দাও তুই, আর অর্ধ পৃথিবীর বাদশাহ হয়ে হত দে আয় রাষ্ট্র পরিচালনা করে দিবার কিন্তু তোমার অন্য খনিকে চলো রাষ্ট্র। সঙ্গীত ইসলাম বেগিন ইসলামী সঙ্গীত গিয়ে এখন আর ইসলাম হইতে বেগিন ইসলামী সঙ্গীত। আবু বকরের মতো রাষ্ট্রনায়ক যদি উমরের মতো হতো, রাষ্ট্রনায়ক উমরের মতো হই বললাই রাষ্ট্রের জনগণ হইলে ইয়ে চাইও না। আই নিজে 18 নম্বরের আসামি বলতে কি হতো রাষ্ট্রনায়ক তো এক নম্বর হইব না। বিধবা মেয়ে বইবে ডাক মারে ও খলিফাতুল মুসলিমিন, আই গত রাতিয়া আল্লাহর কাছে দোয়া করে গেলাম যে নয়, ও আল্লাহ, আর আর রাষ্ট্রনায়ক যদি মানুষ এবার মতো হইতিয়া, কারণ আই জানি আল্লাহর পয়গম্বরের সোহবত প্রাপ্ত সান্নিধ্য লাভ করন ছাড়া এমন চরিত্র এমন দায়িত্ববান সম্ভব নয়। হযরত ওমর তো আরো মাফসা সাহাবাই কেরাম যারা আছে তারা ব্যাগ গুণ আত্মলা সাক্ষী দিয়ে না, অনে যতদিন আছেন এতদিন অনে আরো সফল রাষ্ট্রনায়ক, যতক্ষণ পর্যন্ত অনে সরাসরি আল্লাহর আইন রসুলের আইন ইনের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত অনে নযাইবেন ততক্ষণ পর্যন্ত আর ব্যাগুণ অনর আনুগত্য করতে বাধ্য। জবাবদিহিতার ভয়, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় কদ্দুর নম্র এবং ভদ্র বানাবিলে ইয়ে কদ্দুর দায়িত্ববান বানাইছ। একজন রাষ্ট্রনায়ক একজন বিধবা মেয়ে হওয়ার গরজ যাদের রাতিয়া হাতের মধ্যে আটার বস্তা লইব। दुनिया अदालत में तेरे नाम रहेगा, दुनिया अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় ইয়ান যতক্ষণ পর্যন্ত নোয়াইব, পরিবারত নতাইলে পরিবার অশান্তি, সমাজত নতাইলে সমাজ অশান্তি, ওয়ার্ডত নতাইলে ওয়ার্ড অশান্তি, ইউনিয়নত নতাইলে ইউনিয়ন অশান্তি। রাষ্ট্রের পর্যায়ের যারা দায়িত্বশীল আছে তার ভিতর যদি ডরিয়ান বইয়ান নতাহে পুরো রাষ্ট্র অশান্তি। যেই প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষক জবাবদিহিতা নাই, এটা ফন্না নেই।
যেই ঘরের মধ্যে সুডলের জবাবদিহিতা বড় হাসে নাই, এটা আদব কায়দা নাই। যেই রাষ্ট্রের মধ্যে একজন সৌদি হইতে মন্ত্রী পর্যন্ত উপরস্থর হাসে যথাযথভাবে জবাবদিহিতা নাই, এই রাষ্ট্রের প্রতিটা মন্ত্রী ব্যাগ গুণ এদের দেশের সম্পদ চুর, ব্যাগ চুরি করে করে বাইরে যাবে। কি আছে তুই কি আর জবাব দিয়ে না পারতে? আল্লাহ তাআলা ডাক মারে খবরদার, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অবন্দায় অনর্থক টার্গেটবিহীন উদ্দেশ্য ছাড়া বেকার খেলাধুলা খাইবল্লাই খাও দাও পূর্তি করো, দুনিয়াটা মস্ত বড় ইন হই রে হায়াতিয়ান খনবতে খাড়াই বললাই তোমারে দিয়ে দে নয়, আমি আল্লাহর কাছে আয়ের তোমার প্রতিটা জিনিসের হিসাব আমি আল্লাহর সামনে দেয়া করিব। এই ডরিয়ে নাই বললাই সম্মেলন সমিতি সবাই বেগিনের উদ্দেশ্য টার্গেট নিয়ে নিয়ে তো ডরকে না বলতে ডরিয়ে নাই গেলে আর কে তু কে ডাহা হইতো না, কে তু কে নসিহত উপদেশ ওয়াজ করা হইতো না। আজকে যদি জবাবদিহিতার বই রাষ্ট্রীয় পর্যায়ে সমস্ত সেক্টর যদি তাহা দেয়, প্রশাসনের সরাসরি গুলি মারি মানুষ মারিতে নাকি? পৃথিবীর হন মগর মুল্লুকের মধ্যে আনিবে আছে না? বেগিনের হারাম কি? তোরা পূর্ণ স্বাধীনতা দিবি, তুই যেমন মানুষ মারি না প্রয়োজনে জ্বরে দিবি, খালি একটা বুড়ো সত্যি আর কি আর পাইস তুই যাই করবি করবি। এই বেগিন এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ফজিলত থই দি। सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। একটিও না দেরি, মানুষের সংখ্যা এখন দেরি, একখান সামান দেরি। এরপরেও সেই সাহাবায়ে কেরামের মতো যদি আদর্শ, সেই সাহাবায়ে কেরামের মতো যদি ঈমান, সেই সাহাবায়ে কেরামের মতো যদি আখলাক আমল যদি আর আর ভিতর তাহে, ডক্টর ইকবাল হদ আজিও 313 জন তৈরি হইলে ইসরায়েলের 80 লাখ ইহুদি নয়, সারা পৃথিবীর সমস্ত বেঈমান বেগুন ওই 313 জনের নাম শুনিলে পলায়ন করতে বাধ্য হবে। ইয়ারা কি করিন দে? গতবার জাতিসংঘের অধিবেশনের মধ্যে কি হইয়ে দে? ইসরায়েলের সন্ত্রাসী তো নাম কি দে? হ্যাঁ, নেতানিয়াহু। কি হইয়ে দে? ইতে হতে বিশ্ব মুসলিম নেতা হলে আর বাদ দিয়ে নিন্দা জানার, কিন্তু ভিতরে ভিতরে thank you দিতে। কারণ কি? যে উমরের নাম শুনিলে তৎকালীন সময়ের রোম পারস্য বড় বড় রাজা বাদশাহ বেগুন শুধু উমর তিন হরফের এক নাম ইয়ান লইরে ইতারা দিলের মধ্যে কম্পন শুরু হইয়ে আজ সারা বিশ্বের মধ্যে আন্তর্জাতিক পর্যায়ে সম্পদ হইতে তিন নাম স্বর্ণ, তেল, রবার বেগিন মুসলমানের হাতত। এরপরেও শুধুমাত্র ইসরায়েলের 80 লক্ষ ইহুদির হাতত সারা পৃথিবীর 250 কোটি মুসলমান ব্যাগুন কাপুরুষের মতো নিয়ে গিয়ে। কারণ কি? सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। আর আইন চিনি দেখেছি, আই টিয়া চিনি, ক্ষমতা চিনি, জাগা চিনি। 80 বছর বয়স হয়ে তো বতলত হত্যেন নফালায় আর 2 ঘন্টা বিরে গেলাই হ্যাঁ চিনা চিনিতে জাগা, কিন্তু আরে আইনও চিনি। আল্লাহ অবন্দা, যতক্ষণ পর্যন্ত তরে তুই নচিনিবি ততক্ষণ পর্যন্ত তোর দাম কি তুই ন জানিবি। নিজের দাম যদি নিজে নবুঝত দয়, বেঈমান কাফের হলে ফুটবলের মতো লাথি মারার তাইব খন উদ্যোগ লইরে প্রতিবাদ করিতে তিন। বেশি তো বেশি ফেসবুকত কিছু পোস্ট করিতে পারিবি, ইনি তারা হানাতো না বলো। বেশি বেতল্লে লেহর ভাল লাগে একেবারে লিখিয়ে দেয় তোমার নামর জিবে কি আছে এনআইডি হয়তো না, এই এনআইডি বলতে কি করে দিবি, বন্ধ করে দিবি। ইনিতে রাত দেয় আর আই এটা এনে স্লোগান দি নারায়ে তকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, বিশ্বের মুসলিম এক হও, ইহুদিবাদ নিপাত যাক। ইন এনে এটা দুলাজারা বাজার মালুমকা টাকা গুড়া দূরিয়ে করে তাই গিয়ে ইনিতে হানাতে তো নয় কিয়া।
আর মুখত হই দিয়া আর দিলের মধ্যে ইহুদি খ্রিস্টানের মুহাব্বতে ঘুরাইয়া ইনে এনে মেনছি কি হইব এত বড় ইসলামী দল একটা মিছিল না করলে মেনছি না কইব না, এত লাগো মিছিল ডাক দিয়ে দি। অথবা হেফাজত ইসলামে করি ওটা ইসলামী আন্দোলন নকরলে কেন হইব গড়, জামাত ইসলামে নকরলে কেন হইব গড়, ইতিকা করি আইও করি, ইতিকা করি আইও করি, ইবক এনে লৌকিকতা হইয়ে দে। তুমি এটা তাই অন্দি জ্বালা দিয়ে হাত দে বেনা হতো ফুরিয়ে রে ইতার এটা দু মধ্যে গিয়ে। আর যদি এর সাহাবায়ে কেরামের মতো রাতিয়া রুহবানুল্লাহ লইরে রাতিয়া আল্লাহর হাসা আধ্যাত্মিক ভাবে শক্তি অর্জন করি, আজ যদি মালুমঘাট বাজারত তুন আল্লাহু আকবরের আওয়াজ দিলে খোদার কসম আমেরিকার নিউ ইয়র্ক পর্যন্ত কম্পন শুরু হবে। আর তো ভিতরে শক্তি বানাইতে জানে বাদ দি ইবে স্লোগান লাগিয়ে দি, আর স্লোগান দিবেন নাই উড়ি দিবেন না বাজে। আর সাহাবায়ে কেরাম হল যুদ্ধ যাইবার আগের রাতি মধ্যে সারা রাত আল্লাহ তো সাহায্য চাই। আই নবীর আগমনত খুশি হয়ে মিছিলত যাইবার যাইবার আগতে কিলিং শেভ করে যাচ্ছে, তা কি করতে পারত ফায়ার সার্ভিস তো ইন্দিরা জানতে না। যেই নবী এসে দিয়ে আল্লাহ খুশি হওয়ার নবী এবার বুকত সেল মারি এর খুশি উদযাপন করতে যাচ্ছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ অবন্দা টার্গেট বিহীন উদ্দেশ্য ছাড়া অনর্থকায় তোমারে ন বানাই। তোমার প্রথম নম্বর হামাইয়ে দেয় আমি আল্লাহর পরিচিতি লাভ করি, গোলামিয়ান আল্লাহ রিজার্ভ করো। আয় একজনের গোলামি ধরো, সমস্ত পৃথিবী আর কি আর গোলামি করা হচ্ছে না। আয় একজনের গোলামি সারিবা, বেগুনে তোমারা তাই গোলামি করাইব। তুমি আর গোলামি ধরো, সারা পৃথিবীর তোমার গোলাম বানা দিও। তুই সত্যিকার অর্থে যদি আর গোলাম বন্য দয়, আর গোলামি করতে যাই যত প্রকারের বাধা আইব আইব, তোমার সিল দি বাঁধি আনতে পারিব। তুই জিয়ল খানার ভিতরে গেলে জিয়ল খানা ইয়ান খানা খাও যাব, ইয়ে বাদত খানা বানাবি লাগবে। তুমি যারা প্রকৃত গোলাম ইতারা আর কিছু বাধা দিতে পারে।
গোলামি মে ন কাম আতি है शमशीरी न तदबीरी, गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, जो हो ज़ौक़े यक़ीं पैदा तो कट जाती है जंजीरी, जो हो ज़ौक़े यक़ीं पैदा तो कट जाती है जंजीरी, कोई अंदाज़ा कर सकता है उसके ज़ोर बाजू का, कोई अंदाज़ा कर सकता है उसके ज़ोर बाजू का, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी। একজনের গোলামি কি সারা পৃথিবীর গোলাম বানা দিয়ে। আর যদি একজনের গোলামি ধরতে দেন সারা পৃথিবী ওনার গোলামি করতে বাধ্য। এটা ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি গোলামি দাসত্ব ইয়ানোর আল্লাহ রিজার্ভ করো, বিনিময়ে সমগ্র পৃথিবীর তোমার গোলাম বানা দিবে। আর একখান জিনিস আল্লাহ রিজার্ভ রাখবে, ইয়া নেই ডর। তুমি যদি আল্লাহরে ডরাইও তো সারা পৃথিবী তোমার ডরাইবে, আর যদি আল্লাহরে না ডরা যায় বেগুনের ডরা করিবে তোমার। এই দুইয়ান জিনিসের আল্লাহ রিজার্ভ করো, এবাদত গোলামি দাসত্ব একমাত্র আল্লাহ, বিনিময়ে সারা পৃথিবীর তোমার গোলামিত লাগাই দিবে। ডর ভয় একমাত্র আল্লাহরে ডরাইও, আল্লাহর হুকুম মানতে যাই, আল্লাহর আদেশ বাস্তবায়নে যাই রে আল্লাহ ছাড়া কে না ডরাইও। দেবেন এন সাধারণ ভাবে রাস্তা দিয়ে আনিল সারা পৃথিবীর মানুষ আমার নাম শুনিল তো ডরাই, নাম শুনিল তো ডরাই। যতক্ষণ পর্যন্ত এই জবাবদিহিতার ভয় আত্মা আল্লাহর কাছে যাই জবাব দেয়া করিব, এই ডরিয়ান যখন নোয়াইব এটা ডাহাত তো আনো, সিলেটের তো আনো, নীলফামারের তো আনো, বিমানত গড়ি আনো, হেলিকপ্টারত গড়ি আনো, বিমান যেত বিক্ষে করি এর আনিবে আনো গই একবারে মাতবর ফুরইয়ে একের পর এক স্লোগান উঠছে, ধুমধাম করে হেত হোত করে বহুত কিছু হইয়ে।